শহীদদের খুনিদের বিচার করতে হবে। এরপরেই আমরা সংস্কার এবং নির্বাচনের দিকে যাব। কোন রিফাইন আওয়ামী লীগ এই দেশের জনগণ মানবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের জাতির জন্য, দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি দিবস। আমরা ৫৪টি বছর পার করে ৫৫তম স্বাধীনতা দিবস আমরা পালন করছি। এই ৫৫ বছর একটি জাতির জন্য একটা দীর্ঘ একটি সময়। এই সময়ে আমাদের প্রত্যাশা কী ছিল, আমরা কতটুকু প্রাপ্তি অর্জন করলাম, এই বিষয়টি একটি হিসেব করা দরকার। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা ১৯৭১ সালের সেই মহান মুক্তিযুদ্ধে যেখানে আমাদের অনেক ত্যাগ এবং কোরবানি রয়েছে, সেই সময়ে মানুষের যেই আকাঙ্ক্ষা ছিল একটি ন্যায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে, এখানে আইনের শাসন থাকবে, এখানে মানবাধিকার থাকবে, এখানে বৈষম্য থাকবে না। কিন্তু আমরা এই ৫৫ বছরে কি দেখলাম? আমরা সামরিক শাসন, বিভাজনের রাজনীতি, রক্তপাত, হানাহানি, এইগুলোই আমরা লক্ষ্য করেছি। বিশেষ করে আমরা বিগত এই ১৫ বছরের যে স্বৈর শাসন, ফেসিবাদ, তারা অনেক ক্ষতি করেছে। তার মধ্যে সবচাইতে দুইটি বড় ক্ষতি করেছে, তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, তারা আমাদের পররাষ্ট্রনীতিকে ধ্বংস করে দিয়েছে। আপনারা সেই পতিত স্বৈরাচার, সেই প্রধানমন্ত্রীর কাছ থেকে আপনারা শুনেছেন যে আমরা ভারতকে যা দিয়েছি, ভারত সারা জীবনও সেটা মনে রাখতে বাধ্য হবে। প্রিয় ভাইয়েরা, তারা বাংলাদেশকে ভারতের করিডোরে পরিণত করে দিয়েছে। তারা আগরতলা থেকে চট্টগ্রাম পর্যন্ত, তারা কলকাতা থেকে পদ্মা সেতু পর্যন্ত যে রেল লাইন সহ করিডোর দিয়েছে, এটা বাংলাদেশের স্বাধীনতার উপরে চরম একটি হুমকি। এই কারণেই আজকে ভারত ইনক্লুসিভ নির্বাচনের একটি ধোঁয়া একটা তুলছে। প্রিয় ভাইয়েরা, ২৪-এর এই আন্দোলনে ছাত্র জনতা আমাদের যারা শিক্ষা দিয়েছে যে ভারতের কাছে আমরা মাথা নত করব না ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে তাদের এই সকল দাবিগুলোকে আমরা ভণ্ডুল করে দেব। প্রিয় ভাইয়েরা, তাই আসুন আগামী দিনে আমাদের একটাই আমাদের দাবি, আমাদের সেই দাবি হচ্ছে যেখানে শহীদ পরিবারে ইফতারি হচ্ছে না, শহীদ পরিবারে সেহরি হচ্ছে না, তারা সেহরির প্লেট নিয়ে চোখের পানি দিয়ে বুক ভাসিয়ে দিচ্ছে, তাদের সেই দাবি হলো শহীদদের খুনিদের বিচার করতে হবে। এরপরেই আমরা সংস্কার এবং নির্বাচনের দিকে যাব। কোন রিফাইন আওয়ামী লীগ এই দেশের জনগণ মানবে না। আমরা ঐক্যবদ্ধভাবে তাদের এই সকল কথাগুলোকে আমরা ভণ্ডুল করে দিয়ে যে ঐক্য ৫ই আগস্ট সৃষ্টি হয়েছিল, সেই ঐক্যের মাধ্যমেই দেশ গড়ার জন্য আমরা সকলকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার ধন্যবাদ জ্ঞাপন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।